খুলে ফেলা হয়েছে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরানের নেমপ্লেট।
আমি এটা ওইখান থেকে খুলে ফেলি, তার কোনো কাটার আমি পাইনি, র্যান্টেলেরটা পেয়েছি।
ছিল ওইটা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে বিবৃতি দিতে অস্বীকৃতির কথা গণমাধ্যমে জানানোয় অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমদ ভূঁইয়ার নাম সম্বলিত নেমপ্লেট খুলে ফেলা হয়েছে। গতকাল দুপুরে ইমরান আহমেদের নেমপ্লেট খুলে ফেলেন আরেক deputy attorney general S M Fazlul Haque. Nameplate খুলে ফেলার কারণ প্রসঙ্গে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ফজলুল হক বলেন, ইমরান আহমদ ভূঁইয়া রাষ্ট্রের একজন আইন কর্মকর্তা হয়ে রাষ্ট্রের বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তাই একজন মুক্তিযোদ্ধা ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে তার নেমপ্লেট আমি খুলে ফেলেছি।
এই নেম প্লেটটি ওখানে আছে। আমি তখন আমি এটা সহ্য করতে পারি নাই, আমি এটা ওইখান থেকে খুলে ফেলি, তার কোনো কাটার আমি পাইনি।
অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের পঞ্চম তলায় গিয়ে দেখা যায়, ডেপুটি অ্যাটর্নি জেনারেল ইমরান আহমেদ ভূঁইয়ার নাম সম্বলিত নেমপ্লেটটি আর আগের জায়গায় নেই, অন্যদের নেমপ্লেট ঠিকঠাক রয়েছে। উল্লেখ্য, গত সোমবার সরকারের আইন কর্মকর্তা deputy attorney general Imran Ahmed Bhuiyan গণমাধ্যমে বলেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনূস বিচারিক হয়রানির শিকার হচ্ছেন।
আমি মনে করি ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস উনি একজন সম্মানী ব্যক্তি, তার সম্মানহানি করা হচ্ছে এবং এটা বিচারিক হয়।
তিনি বলেন, ডক্টর ইউনূসের পক্ষে একশো ষাট জন বিদেশি ব্যক্তি বিবৃতি দিয়েছেন। বিবৃতিদাতাদের মধ্যে বারাক ওবামা, হিলারি ক্লিন্টনও রয়েছেন। ওই বিবৃতির বিরুদ্ধে অ্যাটর্নি জেনারেল কার্যালয় থেকে পাল্টা বিবৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমাকে বিবৃতিতে স্বাক্ষর করতে বলা হয়েছে, কিন্তু আমি ইউনূসের বিপক্ষে বিবৃতিতে স্বাক্ষর করব না।
অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানিয়ে একটি বিবৃতি দেওয়ার কথা রয়েছে। সেখানে নোটিশ করা হয়েছে যে সকল অ্যাটর্নি জেনারেল অফিসের কর্মরত সকলকে এই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না।
তবে অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের কয়েকজন কর্মকর্তা দাবি করেছেন, ডক্টর ইউনূসের বিপক্ষে বিবৃতিতে স্বাক্ষর করতে অ্যাটর্নি জেনারেলের কার্যালয় থেকে কোনো নির্দেশনা দেওয়া হয়নি।
অ্যাটর্নি জেনারেল অফিস থেকে কোনো নোটিশও কাউরে করা হয় নাই যে অ্যাটর্নি জেনারেল অফিস থেকে এটা করার। এবং ওনার তো প্রথম দায়িত্ব ছিল আমার সাথে কথা বলা।
সেখানে নোটিশ করা হয়েছে যে সকল অ্যাটর্নি জেনারেল অফিসের কর্মরত সকলকে এই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য। এই বিবৃতিতে আমি স্বাক্ষর করব না।
একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আপনার এই যদি কোনো বক্তব্য দিতে চান তাহলে তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেলের পারমিশন নিয়ে তাকে সেই বক্তব্য দিতে হবে। তিনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।